এই
নাও নাও নাও, যে যেরকম পারো টোকাও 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 টোকাও, নাও নাও।
এই এটা আমার কই কই এই এই বড় আমার তুই।
এ ভাই, আমি এত টিয়া রেখেছেন কিয়া?
হ্যাঁ, আমার কাম হয়েছে হানসের টেবিল, আমার ব্যবসা আছে ইটালি, আমেরিকা, ফ্রান্স। এই হ্যাঁ, আরে আমার এই দেশে অনেক ব্যবসা, আমি তো
কি ব্যবসা ভাই আপনার ইতালি? কি ব্যবসা এত বড়?
তাহলে আপনি এই নতুন ব্যবসা আছে, তাহলে আপনি কি বিদেশ নেই নাকি?
একদিন এক দেশে থাই। আমি তো বিদেশ গরিব মানুষদের নিতাছি, মাংনা, কোনো টাকা পয়সা লাগে না।
এই কি করে টিয়া পয়সা লাগে না?
ভাই আমরা তো গরিব ভাই, আমরা তো
না,
তে ভাই আমরা একটু সহায়তা করবাই
নেবেন আমরা রে
আপনারা যদি যান, আমি তো গরিব লাগে আই দেশে মাঝে মাঝে সাহায্য করার লাগে আই, এনে না খালি সব জায়গায় সাহায্য করি।
তাহলে ইটালি যাওয়া যাবো?
হ্যাঁ
তবে আমরা তো যাইতাম ভাই, সবাই
ভাই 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 ভাই
ভাই,
আমরা
আপনার কাছে
তাহলে
হ্যাঁ,
ভাই আপনার
সবাই গরিব ভাই।
আমরা নেওয়ার একটা ব্যবস্থা
ভাই আমরা একটা অনুরোধ ভাই, অনুরোধ ভাই,
ইটালি তো আমার ইটালি, ফ্রান্স, আমেরিকা আমার অনেক ব্যবসা, বুঝছেন?
তাহলে ইটালি আমরা লই যাই ভাই।
আমি আমার কাম হয়েছে গরিব মানুষের সাহায্য করা।
ভাই, ব্যবসাটা কি আপনি নিজের?
হ্যাঁ, আমার নিজস্ব ব্যবসা।
তাহলে আপনি যে লোক নিবেন কত টাকা খরচ দেবো?
আমি তো মাংনার লোক নেই।
অনেক অনেকে তো আবার
মাংনার লোক নেই কি
হ্যাঁ
ধোকা দে ভাই,
কইরা ভাই,
হ্যাঁ,
অনেকে তো ধোকা দেয়, টাকা পয়সা নিয়ে যায়।
আঙ্গরে নিবেন নাকি ভাই?
বিশ তিরিশ লাখ টাকা খরচ এরাও যাইতে পারে না। আমি গরিব মানুষের সাহায্য করে, এটা হলো আমার কাম, বুঝছেন? আপনারা যদি যান তাহলে আপনারা মাংনা যাইতে পারবেন।
কয়টা লাগবো?
ভাই ভাই ভাই
ভাই
হ্যাঁ,
কয়টা
ভাই ভাই
ভাই ভাই তাহলে আমরা নিবেন আপনার?
টাকা লাগতো না রে ভাই, আপনার শুধু খালি বিমান ভাড়াটা দিলে হইবো, বিশ হাজার টাকা দিলে হইব।
বিশ
বিমান ভাড়া দিলে হইব খালি?
হ্যাঁ হ্যাঁ
হাজার টাকা বিমান ভাড়া
ভাই আমি আপনার কাল হাই টিয়া দেন ভাই,
হ্যাঁ,
আমরা সবাই কালকে মিলিয়ে দেন ভাই,
আপনার কালকে আমরা
আপনার আমি কাল হাই বিশ হাজার
কালকে দেন ভাই,
বিশ হাজার টাকা দেব, ঠিক আছে?
টাকা দেন, আমার ভাই ইতালি লই যাবেন ভাই।
আমরা বাউ করে দেবেন ভাই কালকে,
আর কি কইন, আমার ব্যবসায়ী দেশ আমি বাউ করতে পারতাম না, আমার কামই এটা।
বাইরে
আমরা সবাই কালকে
আচ্ছা, আপনার ঘরে আমি হ্যাঁ
শুনুন ভাই, আমরা এই যে সাতজন লোক আছি না, আমরা এক লাখ টাকা দেবো পারে, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা সবাই এক লাখ টাকা লইয়া কালকে আমার লগে দেখা করবেন, ঠিক আছে?
আপনি আমরা বিদেশ নিবেন। হ্যাঁ
তাহলে আপনার ভাই কালকে কই ভাই আম
কে আমার বাড়িতে যাবেন? বাড়িতে পাইবেন আমারে?
ভাই তাহলে ভালো যাবো তাহলে।
হ্যাঁ, বাড়ি যাবেন সকালে দশ দশটার আগে যাবেন আপনারা?
তাহলে ভাই আমি
হ্যাঁ,
আচ্ছা
তাহলে সোয়ালে যাই আমরা, বুঝছেন
নয়টার মধ্যে যাবো, নয়টার মধ্যে।
কথা ভাই এটা রইল কিন্তু, তাহলে আমি আপনার ভাই আমরা দশটার সময় যাম,
ভাই?
আপনারা কোনো চিন্তা করেন না যে
আপনার লগে কালকে দেখা হতাছি।
কাম করছেন ভাই একেবারে ভাই, কাল সোয়ালে
তাহলে আপনারা সময় মতো যান জায়গা,
আচ্ছা
তাহলে
যাই আমরা আপনার
আচ্ছা
কালকে সকালে যাম
নাইলে
কালকে, ঠিক আছে?
ভাই।
কিন্তু আমার পাইতেন না, আমার আবার অনেক ঝামেলা আছে, কাম আছে।
আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, তাহলে আমি গেলাম
দশটার মধ্যে আমরা যাবো আপনার বাড়ি,
ঠিক আছে ভাই, রইলাম,
গা।
ঠিক আছে ভাই?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
কিরম বুঝস মনে করস ইতালি যাম গা বিশ হাজার টাকা দা।
তাহলে এখন কি আমরা সবাই মিলে
তাহলে একটা সুযোগ আছে বড়া,
এখন শুনো,
যাম
হুন সবাই মিললা একবারে ভুড়ি উঠতে যাম গা, গেরা বাইরে ঘুমিতে উঠার আগে আমরা টাকাটা দেলতারি,
টিয়া টোয়া বাস করি ভাই যে এরিয়া। হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে না থাকো,
ঠিক আছে, আমরা তো বাড়ি যাই
বুঝছস? তাহলে
কেউ কেউ কেন তুই
এখন গিয়া
যাস কিন্তু।
লেট করিস না এটার
টিয়া
কে পাও করি গা,
মধ্যে।
টোয়া কিন্তু ক্লিয়ার করে বাস করি
আচ্ছা ঠিক আছে তাহলে,
হ্যাঁ সব কিছু বাস করে লয়ে আসতে তারি, বুঝছস?
কে পাও করি আমরা,
লেট করিস না এটা।
যা রইলাম, হইলো হইলো হইলো, যাও
আচ্ছা যা যা
কে পাও করে গেল।
যাও।
তাহলে
যা।
একদিন পর।
দেরি হয়ে গেল নাকি?
Foysal Bhai বাড়িতে আছেন? Foysal Bhai বাড়িতে আছেন নাকি?
কেডা আছি তো? হ্যাঁ,
এই যে কালকে তো আমরা আলাপ করে গেছিলাম।
ও বিদেশ যাবে লেগা?
হ্যাঁ ইটালি যাবার লেগে ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ও টেহা তো আনছুন
হ্যাঁ ভাই কে তো আনছি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই ভাই এই দেখেন ভাই,
দেখি।
টিয়া টোয়া লইছি তো।
এই যে টিয়া ভাই।
আচ্ছা ভালো হয়েছে, আপনারা তাড়াতাড়ি লইছেন, তাড়াতাড়ি যাইবেন, বুঝছেন? কালকে সকালে দশটার সময় আপনারা রংসাতির মুড়ায় পড়বেন সবাই রেডি হইয়া। আমি গাড়ি লিয়ে বইতাম, পরে আপনাদের এয়ারপোর্ট যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দশটা বাজে তাহলে তা আমি নো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এটা আর টাকা কিন্তু এক লাখ পুরো আইন রইছে।
হ্যাঁ
কিন্তু দিয়ে দিছি।
আচ্ছা সমস্যা, টেহা জন দিচ্ছেন, আপনাদের আর কোনো টেনশন নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আপনারা ভাই বিশ্বাস আছে, আমরা তো সহি সালামত ইতালি ভাড়াই দেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা তাহলে আপনারা যান গা, পরে আমি।
তাহলে রইলাম ভাই। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ভাই,
ঠিক আছে।
সালাম আলাইকুম ভাই,
তাহলে ভাই যাই গিয়া। হ্যাঁ
হ্যাঁ সকালে সকালে দেখা
রইলাম।
ঠিক আছে,
হবেন, সকালে।
পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই যাও।
শখ কত, বিশ হাজার টাকা দা ইটালি যাইবো গা, যাও লয়ে যাই এমনে, সকালে পাইবা আমারে।
তুইও তোর একটু লুবি বুঝছস, তোর লাগে আজকে এই এক লাখ টাকা গেছে আমার।
তোর লাগে তো বড় আমার সর্বনাশ হয়েছে, জমিন বেচছে না টিয়াটা দিছি বেড়াই নো,
টিয়া তো হাত।
আমি ছাগল বেচা না বেশি হাজার দিছি বেটা।
ওটা রাখছিস তুই।
আমার ছয় মাসের কামাই গেছে ইট খোলা থেকে আমি কামাই আনছি।
হ্যাঁ খারাপ বেটা, এত লোভ বাড়ানা, তোরা যে কাম করছস
আমি তো সকল খবর লইছি বেড়ার।
কিসে
এ লোক একটা বাটপার লোক, এই যে বাড়িতে আপনার গেছিলাম টিয়া দিবার লাগিয়া, এই বাড়িটা হয় না বেড়া।
হ্যাঁ আর না ও তো দশটার সময় থেকে বই রইছি, অত বড় লোক পাইতাছি না।
ভাইবে কইতে এটা তো দালাল, এ
তোর বাড়ির না থেকে
কি সব বড় হয়েছে রে আমার, কি সব বড় হয়েছে।
ব্যবসা এটা। তোরা আসলে বেশি লোক তোমার দশ হাজার টাকা হিসাবে এক লাখ টাকা বাইরে লই গেছে গাঙ্গর।
এক লাখ টাকা লই গেছে গা সব বনাস।
আনালা বু শালা বাটপার।
এই যে আর এর লাগে গেছে ড্যাডি।
লাস্টে আমার সম্পদ তা বেচা দিয়ে দিছি বেড়া, জানো?
তুই সম্পদ, আমি তোর বাড়ি থেকে গরু বেচে এনে দিছিলাম।
আমি বেটা গরু ছাগল বেচা দিছি বিশ হাজার টাকা।
এই সব কি কি হ্যাঁ আমার লাগি হইছে, আমার লাগি হইছে।
এত লোককে লাগিয়া টেহা টোয়া এত এরই দোষ আরে।